Welcome to IK Force Academy. আজকে তোদের রানের যা অবস্থা দেখা হলো, এটা মোটেও আশা করা যায় না। অ্যাকচুয়ালি এই ধরনের ব্যর্থতা আসাটা একদম স্বাভাবিক, ঘাবড়ানোর কিছু নাই, কারণ ব্যর্থতাই জীবন আমাদের। সফলতা তো কয়েকবার আসবে, গুনতিতে একবার দুবার আসতে হবে, ব্যাস তাহলেই হবে। কিন্তু ব্যর্থতা হচ্ছে কেন, যে আমরা এই জায়গাগুলো খুঁজে বের করতে হবে, রাইট? তো ফেলিওর হচ্ছে যে লার্নিংয়ের একটা ধাপ, একটা ফেলিওর মানে একটা সিঁড়ি। আমরা দোতলায় উঠবো, একবার ফেল করলাম মানে একটা সিঁড়ি পার করলাম। তো সেই সিঁড়িতে উঠতে গেলে যে এনার্জি দরকার, যে ইচ্ছা শক্তি দরকার, সেটা তোদের মধ্যে নেই। কোনো ব্যাপার নয়, কারোর 22 মিনিট, কারোর 25 মিনিট, কারোর 26 মিনিট, কয়েকজন খুব ভালো কভার করেছে, কিন্তু মিনিমাম 2 মিনিট বাদ দিতে হবে। যেখানে টার্গেট এসএসসিতে থাকবে সেই থেকে 2 মিনিট বাদ দিই তার মধ্যে কভার করতে হবে, তবেই তুই সফল হবি। কারণ এখানে তো ওখানে তো সেই টেনশন কাজ করবে, সে তো কম্পিটিশন ওখানে আরও হার্ড হয়ে যাবে, পরিস্থিতি আরও হার্ড হয়ে যাবে। এখানে আমরা পরিচিত লোকজন আছি, তার সামনে তুই রান করতে পারছিস না, সেখানে অপরিচিত লোকজন থাকবে, অপরিচিত পরিবেশ থাকবে, হ্যাঁ, উদ্বেগ কাজ করবে, জীবনে ফেল হওয়ার ভয় কাজ করবে, বয়স শেষ হওয়ার ভয় কাজ করবে, পায়ে লেগেছে এরকম কাজ করবে, অনেক কিছু ভীতি কাজ করবে। এর ফলে 2 মিনিট সময় পাওয়াই যাবে না, রাইট? তাহলে তারপরেও এখানে সময় মতো কভার করতে পারছি না, কারণ আমাদের এটা প্রথম ছিল, সে কভার করতে পারছি না, সেইটা ভেবে সব থেকে ভাবতে হবে যে কেন পারলাম না, কেন, এর পেছনে কারণ কি, কোথায় ভুল হচ্ছে, যে কীভাবে স্টার্ট করা, হয়তো কারো স্টার্টিং ভুল ছিল, হয়তো কেউ আমরা আগে প্রথমের দিকে জোরে দৌড়িয়েছি, দৌড়ানোর পর দেখা যাচ্ছে যে মাঝখানে স্লো হয়ে গেছি, কভার করতে পারছি না, জোশ আনতে পারছি না, বা কাউকে আমার সাথে দৌড়ানো অভ্যাস, সে সামনে নাই তাই কভার করতে পারছি না। কেউ হয়তো ভাবছি যে আমরা এর থেকে ভালো রানের ট্র্যাকে দৌড়াই, পরিস্থিতিতে দৌড়াই, তাই করতে পারছি না। তো এগুলো অজুহাত, এই অজুহাতে জীবনে বড় হওয়া যায় না, ঠিক আছে? একজন লোক, একটা ছেলেকে, সে গরিবের ছেলে, সে সকালবেলা পেপার বিক্রি করতো, রাত্রিবেলা পেপার বিক্রি করতো এবং পড়াশোনা করতো এবং স্কুলে যেয়ে ঘুমোতো রোজ প্রতিদিন। তো কি হতো, সব থেকে দুর্বল ছাত্র ছিল সে, তো তাকে বলা হতো স্কুল থেকে, বলে এ হতো করলে ক্লাস হয় না, সে পরীক্ষায় কিছুই পেতো না। তার শুধু ছবি আঁকা শখ ছিল, তার শুধু কি আঁকা ছবি ছিল, ছবি আঁকা শখ ছিল, সে ছবি আঁকতো, ব্যাস এইটুকু কাজ ওর প্রতিদিন ছিল। তারপরে আস্তে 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 তাকে কি করা হলো যে সে একজন চাকরি পেলো, যে একটা নিউজ পেপারে এডিটার, নিউজ পেপার এডিটার নিজে নিউজের যে আর্টিকেলগুলো হয়, যে লেখাগুলো হয়, সেইগুলো এডিট করতে হবে। কিছুদিন পর তাকে চাকরি থেকে বাদ দিতে হলো। কেন? কারণ তাকে বলা হচ্ছে সে নাকি ক্রিয়েটিভিটি নেই, তার মানে নতুন উদ্ভাবক নেই, সে ভালো কিছু করতে পারে না, সে ভালো কিছু ভাবনা চিন্তা করতে পারে না। নিউজ মানে কি, সবসময় নতুন প্রেজেন্টেশন, একটা খবরকে ভালোভাবে প্রেজেন্টেশন করা, তার ক্রিয়েটিভ চিন্তাধারা করা বা নতুনভাবে সাজানো। তো তাকে এই চায় বাদ দিয়ে দেওয়া হলো। তারপরে সে ব্যবসা শুরু করলো, তারপরেও ব্যবসাতে বন্ধুরা ধোকা দিয়ে ওকে বের করে দিল, কিন্তু সে হাল ছাড়েনি। তো সব থেকে পৃথিবীর সব থেকে বিশ্ববিখ্যাত কার্টুন চরিত্র মিকি মাউস, কি বললাম? মিকি মাউসের স্রষ্টা কে বলতো দেখি?
Walt Disney, right? তো ওয়াল্ট ডিজনি তার ইতিহাস এরকম, <clears throat> এত ব্যর্থতা হওয়ার পরেও কিন্তু একজন সফল হয়েছে। সফল হতে গেলে বারবার বারবার ব্যর্থ হওয়া জরুরি। কি বললাম? বারবার ব্যর্থ হওয়া জরুরি। কিন্তু ব্যর্থতাকে মেনে নিয়ে, ব্যর্থতা হেরে গেছি বলে নিজেকে চেঞ্জ না করার নাম বোকামি। বোঝা গেল? মানুষ পরিবর্তনশীল। তোদের।